এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, সেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মুক্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। এখানে আমি কাঁদতে আসিনি। আমরা ছোটবেলা থেকে যে শহীদ মিনারটা দেখে বড় হয়েছি, আমরা স্কুল কলেজ সব জায়গায় আমরা এই শহীদ মিনারটা দেখেছি। কিন্তু আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখি যে শহীদ মিনারগুলা একটু ডিফারেন্ট ডিজাইনের হয়ে থাকে, কারণ বিশ্ববিদ্যালয় একটা সৃজনশীল জায়গা। আসলে সৃজনশীল জায়গায় সৃজনশীল কাজের জন্যই শহীদ মিনারের ডিজাইনটার মধ্যে একটা সৃজনশীলতা আসে, একটু রিসার্চের জায়গা আসে। প্রথমেই যদি আমরা ইতিহাসে যাই, যে 1947 সালে যখন প্রথম দেশ ভাগ হলো, ইন্ডিয়া এবং পাকিস্তান নামে দুইটি রাষ্ট্র হলো, পাকিস্তান আবার দুই ভাগে বিভক্ত হলো। প্রথম ভাগটা হচ্ছে পূর্ব পাকিস্তান এবং দ্বিতীয় ভাগটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। রাজনৈতিক কারণে পশ্চিম পাকিস্তান ছিল শাসক, আর আমরা ছিলাম হচ্ছে পূর্ব পাকিস্তানিরা শোষিত। পশ্চিম পাকিস্তান যেটা করেছিল সেটা হচ্ছে বাংলার যে ভাষা সংস্কৃতি সেইগুলোকে চাপিয়ে দিতে চাচ্ছিল অনেক কিছু বাঙালিদের ওপরে। এই ধারণা থেকেই আমাদের শহীদ মিনারের যে বাঁকা বড় কালো ওয়ালটি রয়েছে, সেটা আমরা যদি দেখি যে কালো ওয়ালটি একদিকে হেলে পড়ছে। তো হেলে পড়ার কারণটা এভাবে বোঝানো হয়েছে যে একটা জিনিস চাপিয়ে দেওয়া হচ্ছে কারোর উপরে। আমরা যদি দেখি বাধাহীনভাবে একটা জিনিস আমাদের উপর চেপে আসছে, আমরা চাচ্ছি না কিন্তু সেটা আমাদের উপরে চেপে পড়ছে। একজন ভাষা সৈনিকের তার ইতিহাস থেকে পাওয়া যায়, তার একটা লেখা থেকে, যে 1948 সালের পরে কোনো একদিন তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হলের পেছনে তারা বসে বসে হচ্ছে চা খাচ্ছে। তাদের পাশের টেবিলে কিছু সাধারণ মানুষ তারা বসে বসে চা খাচ্ছিল। তো চা খেতে খেতে তারা বলছে যে ছাত্ররা যে কেন আন্দোলনটা বাদ দিয়ে দিল, তারা তো যদি আন্দোলনটা করতো তাহলে তো আমরাও তাদের সাথে যুক্ত হতে পারতাম।
এই কথাটা ছাত্রদের মধ্যে তখন জাদুর মতো কাজ করে। মানুষ চাচ্ছে তারা আন্দোলনটা করুক এবং তারা এখান থেকে ভাষা আন্দোলনের দ্বিতীয় ধাপটা শুরু হয়। এইটার সাথে আমরা বুঝতে পারলাম যে বাঙালি সাধারণ মানুষ তারা সবসময় একটা অভেদ্য প্রাচীর হিসেবে ছাত্রদের পেছনে সবসময়ই ছিল। ঠিক সেইভাবে আমাদের শহীদ মিনারের যে পেছনের সাদা দেয়ালটি, এই দেওয়ালটি আমাদের ভাষা আন্দোলনের সাথে যারা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছে তাদের রিপ্রেজেন্ট করছে আমাদের এই পেছনে সাদা ওয়ালটি। কোনো কিছুর ভেতর দিয়ে যদি কোনো কিছু চলে যায় তাহলে সেটাকে মৃত্যু বোঝায়, কিন্তু সেটাকে যখন ভেঙে বের হয়ে চলে যায় তখন আসলে সেটাকে একটা আন্দোলন বোঝায়, একটা রেভুলেশন বোঝায়। আমরা যদি শহীদ মিনারের ম্যাটেরিয়ালস নিয়ে আসি, কথা বলি, তাহলে প্রথমে বলতে হয় আমরা শহীদ মিনারের পেভিং ম্যাটেরিয়ালস হিসেবে ব্যবহার করেছি লাল ইট। লাল ইটটা ব্যবহার করার পেছনে কারণ হচ্ছে যে প্রভাত ফেরির সময় খালি পায়ে আমরা যখন হাঁটবো তখন লাল ইটটা আমাদেরকে একটা নস্টালজিক ফিল দিবে। এখানে যে কালো ওয়ালটা হয়েছে সেটা যেহেতু একদম বাঁকা একটা ওয়াল এবং কোনো রকম সাপোর্ট ছাড়া একটি বাঁকা ওয়াল, সেহেতু আমাদেরকে এটা কংক্রিটে চিন্তা করতে হয়েছে। মাঝখানের যে বড় পিলারটি রয়েছে, বড় পিলারটি যেহেতু দৃঢ়তার প্রতীক, আন্দোলনের প্রতীক, তো এটিকে আমরা একেবারে ফেয়ার ফেস কংক্রিটের বানানোর চেষ্টা করেছি। পেছনে যে সাদা ওয়ালটি রয়েছে সেই ওয়ালটি আমরা যেহেতু আমাদের যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছে তাদের প্রতীক, সেহেতু এটা আমাদের একটা ইটের ওয়াল এবং তার উপরে আমরা সাদা রং করেছি।